নমস্কার, আপনারা দেখছেন এখন Daspur Barta। পায়ে পায়ে ফুটবলে রজত জয়ন্তী উদযাপনে S.F.A. অর্থাৎ সাগরপুর ফুটবল অ্যাসোসিয়েশন এর রৌপ্য দ্যুতিতে বাংলা ও বাঙালির সব খেলার সেরা ফুটবল, যে খেলার নামে আমাদের ভারতে সন্তোষ ট্রফি উৎসর্গিত, গ্রামগঞ্জ শহর জনপদ ছাড়িয়ে বিশ্বের অধিকাংশ মানুষেরই প্রিয় খেলা ফুটবল, সেই নামে পায়ে পায়ে ফুটবল থিম সঙ্গে বর্ণাঢ্য শোভাযাত্রায় 3 দিন ব্যাপী রজত জয়ন্তী উৎসব উদযাপনের সূচনা হয়েছে 26শে ডিসেম্বর শুক্রবার। প্রত্যহ বৈদ্যুতিক রঙিন আলোয় উদ্ভাসিত সাগরপুর স্যার আশুতোষ উচ্চ বিদ্যালয়ের শিশির ধোয়া সবুজ দর্বাদলের গালিচায় অ্যারোবিক ডান্স, গান, বিনোদনমূলক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সহযোগে আন্তঃবিদ্যালয় ফাইনাল নৈশ ফুটবল প্রতিযোগিতায় রুদ্ধশ্বাস লড়াইয়ে বালিকা বিভাগে জয়ী রসিকগঞ্জ বিদ্যালয় উচ্চ বিদ্যালয়, বালক বিভাগে জয়ী দাসপুর বিবেকানন্দ উচ্চ বিদ্যালয়। 27শে ডিসেম্বর ক্রীড়া শিক্ষক অজিত সামন্তের উদ্বোধনে প্রাক্তনী ফুটবল ম্যাচ, অঙ্কন প্রতিযোগিতা, কিক অফ ফুটবল 25 স্মরণিকা প্রকাশ, ফুটবল রত্ন সম্মাননা, নির্বাচিত সংঘ সম্মাননা, পার্শ্ববর্তী বিদ্যালয়গুলোতে খেলা সামগ্রী উপহার, মিউজিক ব্যান্ড সঙ্গীত অনুষ্ঠান। 28শে ডিসেম্বর রবিবার নজর কাড়া উদ্বোধনী অনুষ্ঠানে দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি শিক্ষক সুকুমার পাত্রের উদ্বোধনে 4 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ে নির্ধারিত সময়ে অমীমাংসিত রুদ্ধশ্বাস প্রতিযোগিতা শেষে টাইব্রেকার পদ্ধতিতে 5-4 গোলে 25,001 টাকা সহ বিজয়ী ট্রফি অর্জন করেছে উদীয়মান সাগরপুর ডিফেন্ডার বয়েজ সংঘ এবং 20,001 টাকা সহ রানার্স ট্রফিতে পুরস্কৃত হয়েছে মেদিনীপুর মলয় একাদশ। প্রাপকদের হাতে সম্মাননা ট্রফি ক্রীড়াপ্রেমী কাজল সামন্ত, কৌশিক সামন্ত সহ S.F.A কর্মী বৃন্দের অর্পণান্তে উৎসব কমিটির পক্ষ থেকে অংশুমান হাইত, স্বর্ণেন্দু জানা, প্রলয় বেরা, প্রশান্ত মাঝি প্রমুখ ব্যক্তিবর্গ সকল সহযোগীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করে মোবাইল আসক্তি কমাতে বালক বালিকাদের মধ্যেও ফুটবল খেলায় মাতানোর বার্তা দিয়েছেন। সাগরপুর থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন Daspur Barta। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
চার দলীয় ফুটবলের প্রতিযোগিতার ব্যবস্থাপনা, এলাকার খেলার প্রসার ঘটানোর লক্ষ্যে ফুটবল কোচিং ক্যাম্পের মাধ্যমে যেমন বর্তমান প্রজন্মের যুবক যুবতী ছাত্রছাত্রীদের এরা উৎসাহিত করার উদ্যোগ গ্রহণ করেছে, তেমনি এলাকার খেলাপ্রেমী এবং খেলাপ্রেমী দর্শকদের আনন্দ দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করেছে।
আমরা প্রায় এক বছর ধরে এই অনুষ্ঠানটিকে আপনাদের কাছে তুলে ধরব বলে আয়োজন করার চেষ্টা করেছি। প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো মিটিং হয়েছে আমাদের। এত বড় আয়োজন সম্ভব হতো না যদি আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমরা না পেতাম। আমি আজকের এই মঞ্চ থেকে সমস্ত স্পন্সর যারা আমাদের স্পন্সরশিপ করেছেন, সেই সঙ্গে আমাদের যে অন্তর্বিদ্যালয় টুর্নামেন্ট হয়েছিল সমস্ত স্কুলগুলিকে, বালক এবং বালিকা, এবং আজকের এই অনুষ্ঠান করতে গিয়ে মাঠ শাসন যারা করেন, আমাদের রেফারি যারা দায়িত্ব নিয়েছেন, বিশেষ করে নবদা, আরও অনেকেই আছেন এই মাঠটিকে সুন্দর করে সাজিয়ে তুলতে, এই মাঠটিকে জল দিয়ে ঘাস ফুটিয়ে রেডি করতে, এছাড়াও আরও অনেক অনেক কিছু রয়েছে আজকের এই প্রয়াসকে সম্পূর্ণ করার জন্য। আমি প্রত্যেককে আমার ক্লাবের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। টিম আমরা তৈরি করব, যেটা আমাদের এখানে ঘাটাল সাব ডিভিশনে কিন্তু অভাব আছে। তো আমরা এগোচ্ছি, আপনারাও আপনাদের ছেলে মেয়েদেরকে পাঠান মাঠে, যাতে করে এই এত বড় আয়োজন আগামী লক্ষ্যের দিকে আমরা এগোতে পারি, ফুটবলকে নিয়ে ভাবতে পারি, ফুটবল।
এখন পায়ে বল দিয়ে মেরে সুন্দর, সবাই করুক, বাঙালির হয়ে থাকুক সেই ফুটবল অ্যাসোসিয়েশনের SFA cup 2025-এর শুভ সূচনা সূচিত হলো।
বাহ, ভালো পাস দিয়েছে, পাস দিয়ে খেলো। হ্যাঁ, ছোট ছোট পাস না খেললে
দুটি দল পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে, তারা হলো অনুষ্কা একাদশ ও সাগরপুর ডিফেন্ডার বয়েজ।
5:30টা অনুষ্ঠিত হয়েছে। তাতে বালক হাই স্কুল এবং বালিকা বিভাগে জয়ী হয়েছে আমাদের রসিকগঞ্জ হাই স্কুল। আমরা স্কুল ফুটবলকেও সমান গুরুত্ব দিয়েছি, যার ফলে আমরা এই 12টি বিদ্যালয়কে নিয়ে একটা টুর্নামেন্ট করেছি। তার আমরা মাঠে 900 লোক খেলা আয়োজন করেছে।
লটারির টিকিটে যারা দায়িত্বে ছিলে, লটারির টিকিটে যারা দায়িত্বে ছিলে, টিকিটগুলি নিয়ে মাঠের চতুর্দিকে ঘোরার জন্য অনুরোধ করছি।
ওই দিন উপস্থিত ছিলেন আমাদের বিখ্যাত ভারতীয় ফুটবলার মানস ভট্টাচার্য, উনি ওই দিন ছিলেন, উদ্বোধন করেছেন।
মানস সাহিত, গৌতা, কাশিদা যারা রয়েছে লটারি টিকিটে,
গতকাল আমরা দিয়েছি ফুটবল রত্ন পুরস্কার, যারা এই মাঠে আগে সাগরপুরের ফুটবলকে উন্নতির শিখরে নিয়ে গিয়েছেন তাদের জন্য আমরা ফুটবল রত্ন এবং সাথে সাথে 10টি প্রাথমিক বিদ্যালয়কে আমরা ক্রীড়া সরঞ্জাম প্রদান করেছি, যাতে সেই বিদ্যালয়গুলি কোনো খেলাধুলার অভাব না হয়।
সাগরপুর ডিফেন্ডার বয়েসের কর্মকর্তা শাহিন অতি সত্বর টিম নিয়ে মাঠের পশ্চিম প্রান্তে এসো।
আজকে আমাদের মূল এবং ফাইনাল খেলা দল আজ খেলবে এবং এর সাথে সাথে আমাদের উদ্বোধনী নৃত্য, যেটা এই ঘাটাল মহকুমার কোনো ক্লাব করে দেখাতে পারবে না, একমাত্র সাগরপুর মাঠে আমরা করে দেখিয়েছি, বিগত দিনেও এই বছরও করেছি। এত সুন্দর একটা উদ্বোধনী নৃত্য মানুষজনের জন্য। এছাড়াও আমাদের থাকছে ফাইনাল খেলার আগে আকর্ষণীয় লেজার শো, সেটাও এই ঘাটাল মহকুমায় প্রথম আমাদের মাঠেই দেখবে। তাই সকলকে জানাই সাগরপুর ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ, শুভেচ্ছা।